আম্মু, পিৎজা কি আর খাবা না? কেন খাবা না? ফেসবুকের সেকেন্ড পেমেন্ট দিয়ে প্রথমে আমি আমার মেয়েকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেলাম। তো আমার মেয়ে ইউটিউবে অনেক ভিডিও দেখে, তো ভিডিও দেখার সময় সে দেখতে পেয়েছে যে পিৎজা। সে অনেক দিন যাবৎ বায়না ধরছে যে সে পিৎজা নাকি খাবে। তাই যেহেতু ফেসবুক থেকে আমরা ইনকাম করেছি, সেকেন্ড পেমেন্ট পেয়েছি, তাই ফেসবুকের সেকেন্ড পেমেন্ট দিয়ে আমার মেয়েকে আমি পিৎজা খাওয়াতে নিয়ে গেলাম মিজান গার্ডেন অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে। তো মিজান গার্ডেন অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের লুকটা আপনারা দেখতে পাচ্ছেন। রেস্টুরেন্টে গিয়ে আমরা পিৎজা অর্ডার করেছিলাম, তো তারা বললো যে আধা ঘন্টার মতো সময় লাগবে। যেহেতু পিৎজা দিতে অনেক লেট হবে, সেই সুযোগে আমরা এর মধ্যে চিকেন বিরিয়ানি খেয়ে নিলাম দুজনে, যেহেতু মেয়ে শুধু পিৎজা খাবে। তো সেই সুযোগে আপনাদের সাথে শেয়ার করলাম যে মিজান গার্ডেন অ্যান্ড রেস্টুরেন্টের লুকটা কেমন। রেস্টুরেন্টের লুক দেখে মা মেয়ের দেখেন কত ফ্যাশন। তো একবার ছবি উঠাইতেছে, আবার বলতেছে আমাকে ভিডিও করতে। তো এর মধ্যে আমাদের কাঙ্ক্ষিত আমার মেয়ের যে পিৎজাটা আছে সেই পিৎজাটা এসে পড়েছে। তো সে দেখে তো অনেক খুশি। খাওয়ার পর কি হলো তা দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন।
আম্মু, পিৎজা কি আর খাবো না? কেন খাবো না? তো পিৎজা খাওয়ার পর আমার মেয়ের অনুভূতি দেখতে পাচ্ছেন, তার কাছে আসলে ততটা মজা লাগেনি। আমাদের খাওয়া দাওয়ার পালা শেষ, তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, Mizan garden Chinese and restaurant এটা কোথায়? এটা হলো ইয়াকুব আলী যে টাওয়ারটা আছে, ইয়াকুব আলী মার্কেট, ওই মার্কেটের অপোজিটে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।